সকাল-সকাল দেখো কারা চলে এসছে উৎপাত করতে। সকালবেলা এসছে, ওরা চোখ দেখাতে এসছিল। তো আমাদের এখানে বেশি দূর না, আমাদের বাড়ির থেকেই। তো এখানে টিফিনটা সেরে গেল, ওদের টিফিন খাওয়া হয়ে গেল, কিন্তু আমার হলো না। আমি পুজো নিয়ে ব্যস্ত ছিলাম। এখন সবাই, আজকে বৃহস্পতিবার, পুজো সারলাম, এখনো কিছু হয়নি, ঠাকুরের বাসন টাসন মাজা হয়নি, তো পুজোটা কমপ্লিট হলো, এটাই বড় ব্যাপার আমার। আর বৃহস্পতিবারের পুজো যে কত টাইম লাগে। আর এই যে দিদি, দেখো এখনই বেরিয়ে যাবে, এখনই চলে যাচ্ছে।
যাচ্ছি, হ্যাঁ।
ওদের খাওয়া টাওয়া কমপ্লিট, পরোটা খাওয়া হয়ে গেছে, মা করে টোরে ও বাড়িতে চলে গেছে। পরোটা আর ছোলার ডাল খেলি, তাই তো ভাবি? এবার আমি খাবো। চাও হয়ে গেছে, চাটা মনে হয় ঠান্ডা হয়ে গেছে আমার চাটা, এবার আমি খেয়ে নেবো। আর আজকের ওয়েদারটা খুব খারাপ, বৃষ্টি হবে শুনছি। ওরা বেরিয়ে গেলে তারপরে আমি আমার বাদ বাকি কাজগুলো সারবো।
মা আসতো না আজকে, মার রান্না নেই, তাই মা এসেছে।
তাহলে? কেন রান্না নেই কেন?
নিমন্ত্রণ আছে।
কিসের নেমন্তন্ন?
ওই পুলিশ আন্টিদের বাড়ি।
কি ওদের বাড়ি?
ওদের বাড়ি আজকে হচ্ছে গৃহপ্রবেশ, ওই যে ওপরে।
ও। আচ্ছা আচ্ছা। দেখো দিদিরা এখনই বেরিয়ে যাচ্ছে, তাহলে আমি খাওয়াটা পরে সারবো, এখন আর খাবো না। ওই যে চলে যাচ্ছে।
সর্দিদান বাড়ি যাবে, চল।
সর্দিদান বাড়ি যাবি আবার? কেন?
সর্দিদান।
ও, তাহলে বাপি টাটা।
রূপা, একটা বেগ দে।
কি?
এটা বেগ দে, আমি ওই সবজিগুলো নিয়ে পিছিয়ে আবার এঁচোড় দিবে।